দরজাটির ভিতরে কিন্তু দুই পাশেই আমরা ডিজাইন ব্যবহার করেছি। এই পাশ থেকে ঠিক যেমন ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক অপর পাশ থেকে কিন্তু সেম ডিজাইন থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের এই দরজাটি আমাদের থেকে পারচেস করেছেন আল মামুন ভাই। তো ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে মূলত অর্ডার করেছিলেন। ভাইয়ের ঠিকানা হচ্ছে জেলা কিশোরগঞ্জ, থানা করিমগঞ্জ থেকে ভাই আমাদের মূলত এই দরজাটি অর্ডার করেছিলেন। তো ভাই কিন্তু মূলত প্রবাস থেকে এই দরজাটি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল দুই পাশের ডিজাইন থাকবে এবং গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম থাকবে। তো ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ইনশাল্লাহ আমরা তৈরি করে দিয়েছি। তো আমি যদি একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখাই এই দরজার কোয়ালিটি, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ যে আমাদের কাজের ফিনিশিং এবং কতটা হান্ড্রেড পার্সেন্ট আমরা রাখার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই দরজাটির সাইজে আছে উচ্চতায় সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। এই দরজাটি বামে খুলে যাবে এবং গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। তো এরকম দরজা যদি আপনারা আমাদের কাছ থেকে তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এই দরজাগুলো কিন্তু মূলত আমাদের কাছে আপনারা কল দিলে তিন থেকে চার দিনের ভিতরে ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন আপনারা। তো এই দরজাগুলোর কত টাকা হলে আপনারা তৈরি করতে পারেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমি ধারণাস্বরূপ একটা প্রাইস জানিয়ে দিব। বর্তমানে বাজার মূল্য হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত এই দরজাগুলো বিক্রি হচ্ছে। আপনার অ্যাক্সেসরিজের উপর ডিপেন্ড করে, মালামালের উপর ডিপেন্ড করে এবং ডিজাইনের উপর ডিপেন্ড করে প্রাইসটা মূলত থাকছে। তো আমাদের কাছে ইনশাল্লাহ আরও কমে পেয়ে যাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে দামটা জানিয়ে দিবে ইনশাল্লাহ। তো এই দরজাটি আপনারা যদি অর্ডার করতে চান তাহলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের এই দরজাটির ভিতরে কিন্তু দুই পাশেই আমরা ডিজাইন ব্যবহার করেছি। এই পাশ থেকে ঠিক যেমন ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক অপর পাশ থেকেও কিন্তু সেম ডিজাইন থাকবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।